নাম্বার দশে যে আলিমকে রাখা হলো তার নাম হলো আব্দুল্লাহ আল আমিন। বাংলাদেশে ইনাকে দ্বিতীয় সাইদি বলেও ডাকে থাকে। তিনার কণ্ঠ হুবাহুবু আল্লামা দেলোয়ার সাইদির কণ্ঠর মতো। তিনার বয়ানে অনেক মানুষ মুগ্ধ হয়েছেন, অনেক যুবকরা নামাজ ধরেছেন। তিনি তার তিনার কোনো মজলিসে চুক্তিবদ্ধ হন না। তিনাকে মানুষরা খুশি মনে যে হাদিয়া দিয়ে থাকে তা নিয়ে থাকে। তিনাকে প্রত্যেক মাহফিলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দেওয়া হয়। নাম্বার নয়ে যে আলিমকে রাখা হলো তার নাম হলো মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী। ইনাকে এমন কেউ নাই যে তিনাকে চিনেন না। তিনি বর্তমান যুগে জনপ্রিয় বক্তাদের লিস্টের ভিতরে একজন। তিনিও তিনার বয়ানে তিনি চুক্তিবদ্ধ হয়ে তিনি সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে থাকে। তিনার বয়ান শুনে অনেক যুবকরা নামাজ ধরেছেন এবং অনেক মানুষ ইসলাম ধর্ম কবুল করেছেন। বর্তমান যুগে বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের লিস্টে এই আলিমকে যে রাখা হবে না, এটা কখনই হতে পারে না। তিনি খুবই সুন্দর একজন বক্তা। নাম্বার আটে যে আলিমকে রাখা হয় তিনার নাম হলো আল্লামা তারিক মানোয়ার। তিনি খুবই সুন্দর বয়ান করে থাকেন। ইংলিশ, আরবি, বাংলা ভাষায় তিনি বিভিন্ন দেশে বয়ান করে থাকেন। তিনার বয়ান শুনে অনেক গায়ের মুসলিম ইসলাম ধর্ম কবুল করেছেন, অনেক যুবকরা নামাজি হয়েছেন। তিনি প্রথম আল্লামা দেলোয়ার সাইদির পরে তিনি ইসলামকে প্রচার করে থেকেছিলেন। তিনার নাম অনেক, তিনি প্রত্যেক দেশে দেশে বয়ান করে থাকেন। তিনি শুনেছি প্রত্যেক মাহফিলে তিনাকে সত্তর থেকে আশি হাজার টাকা দেওয়া হয়। নাম্বার সাতে যে আলিমকে রাখা হয় তিনার নাম হলো আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। তিনিও বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। তিনি খুবই সুন্দরভাবে ইসলামকে প্রচার করে থাকেন। তিনিও বিভিন্ন দেশে বয়ান করে থাকেন। তিনার বয়ান শুনে অনেক যুবকরা নামাজ ধরেছেন। তিনি তিনার বয়ানে চুক্তিবদ্ধ না হয়ে সত্তর থেকে ষাট হাজার টাকা তিনাকেও দেওয়া হয়। তিনি তিনার বয়ানে হাদিস কোরআনকে খুবই সুন্দরভাবে মানুষদেরকে বুঝিয়ে থাকেন এবং তিনার বয়ান শুনে খুবই মানুষ মুগ্ধ হয়ে থাকেন।
ছয় নাম্বার লিস্টে যে আলিমকে রাখা হলো তিনাকে তো অবশ্যই আপনারা চেনেন। তিনার নাম হলো শেখ আহমদুল্লাহ। তিনিও খুবই সুন্দরভাবে হাদিস কোরআন মানুষদেরকে বুঝিয়ে থাকেন। তিনি প্রত্যেক মাহফিলে হাদিস কোরআন দিয়ে তিনি প্রশ্নর উত্তর দিয়ে থাকেন। তিনার বয়ান ইউটিউবে ইউটিউবে তারপরে ফেসবুকে সমস্ত জায়গায় আপনারা পাবেন। তিনি খুবই সুন্দরভাবে ইসলামকে প্রচার করে থাকেন। তিনার বয়ান শুনে অনেক মানুষ ইসলাম ধর্ম কবুল করেছেন এবং অনেক যুবকরা নামাজি হয়েছেন। তিনার বয়ানে তিনাকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দেওয়া হয়। পাঁচ নাম্বার লিস্টে যে আলিমকে রাখা হয় তিনার নাম হলো মৌলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। তিনাকে তো অবশ্যই আপনারা চেনেন। তিনার কণ্ঠ খুবই সুন্দর, তিনি খুবই সুরালা কণ্ঠয় বয়ান করে থাকেন। তিনি হাদিস কোরআন দিয়ে অনেক যুবকদেরকে তিনি নামাজি বানিয়েছেন। অনেক মানুষকে তিনি গায়ের মুসলিম থেকে ইসলাম ধর্ম নিয়ে এসেছেন। তিনার বয়ানে খুবই আসর পড়ে। তিনি খুবই সুন্দর বয়ান দিয়ে থাকেন। শুনেছি তিনি কোনো মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না। তিনাকে খুশি মনে যে হাদিয়া দেওয়া হয় সেটা দিয়েই তিনি সন্তুষ্ট হয়ে থাকেন। তিনাকে প্রত্যেক মাহফিল থেকে তিনাকে খুশি মনে হাদিয়া স্বরূপ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে থাকে। শুনেছি তিনিও নাকি বিভিন্ন দেশে তিনি বয়ান রেখে থাকেন। চার নাম্বার লিস্টে যে আলিমকে রাখা হয় তিনার নাম হলো আল্লামা বাসিত খান। তিনিও খুবই সুন্দর বয়ান করে থাকেন। বাংলাদেশে জনপ্রিয় বক্তাদের লিস্টে ইনার নাম আসবে না এটা হতেই পারে না। তিনিও জনপ্রিয় বক্তাদের লিস্টে একজন। তিনি হাদিস কোরআন দিয়ে খুবই সুন্দরভাবে তিনি মানুষদেরকে বুঝিয়ে থাকেন এবং তিনার খুবই সুরালা কণ্ঠ, খুবই সুন্দরভাবে তিনি বয়ান করে থাকেন। তিনি শুনেছি কোনো মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না। তিনাকে প্রত্যেক মাহফিল থেকে তিনাকে লোকেরা খুশি মনে যে হাদিয়া দিয়ে থাকে সেই হাদিয়ার উপরে তিনি সন্তুষ্ট হয়ে তিনি তার হাদিয়া গ্রহণ করে থাকে। শুনেছি তিনাকে প্রত্যেক মাহফিলে সত্তর থেকে আশি হাজার টাকা দেওয়া হয়। তিনিও তিনার বয়ানে চুক্তিবদ্ধ হন না। তিনি শুনেছি তিনিও নাকি প্রত্যেক দেশে দেশে বয়ান করে থাকে। অবশ্যই ইনার বয়ান আপনারা শুনবেন। নাম্বার তিনে যে আলিমকে রাখা হলো তিনার নাম হলো মৌলানা মামুনুল হক সাহেব। তিনিও খুবই সুন্দর বয়ান করে থাকেন। তিনি হাফেজ, মৌলানা, মুফতি এবং এক মাদ্রাসার শাইখুল হাদিস। তিনি বুখারী শরীফ পড়াইয়া থাকেন। তিনার খুবই সুন্দর বয়ান। তিনি হক না হককে খুবই সুন্দরভাবে উঠাইয়ে ধরেন। তিনার বয়ান শুনে অনেক মানুষ মুগ্ধ হয়েছেন। তিনি বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন বক্তা। তিনাকে মানুষ খুবই পছন্দ করে থাকেন। তিনি খুবই কঠোরভাবে হক না হককে উঠায় ধরেন। তিনার বয়ানে অনেক দাপট, তিনি খুবই শক্তভাবে বয়ান করে থাকেন। তিনি কখনো পিছে মানে মুখ ফিরায় না। তিনার শুনেছি কোনো মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না। শুনেছি খুশি মনে মানুষ তিনাকে যে হাদিয়া দিয়ে থাকে সেই হাদিয়ার উপরে তিনি সন্তুষ্ট হয়ে থাকে। শুনেছি তিনাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। দুই নাম্বার লিস্টে যে আলিমকে রাখা হয় তিনাকে তো অবশ্যই আপনারা চেনেন। তিনার নাম হলো মৌলানা মুফতি আমির হামজা। তিনিও প্রত্যেক মাহফিলে তিনাকে সত্তর থেকে আশি হাজার টাকা দেওয়া হয়। তিনিও কোনো মাহফিলে চুক্তিবদ্ধ হন হন না। তিনি খুবই সুন্দর বয়ান করে থাকেন এবং বিভিন্ন দেশে তিনি বয়ান করে থাকেন। তিনার বয়ান শুনে অনেক মানুষ ইসলাম ধর্ম কবুল করেছেন। তিনাকে এমন কেউ নাই যে তিনাকে চিনেন না। তিনার বয়ান মানেই লক্ষ মানুষের ভিড়। তিনি খুবই সুন্দরভাবে হাদিস কোরআনকে বুঝিয়ে থাকেন। তিনার বয়ান শুনলে মানুষ হাসতে হাসতে কাঁদতে কাঁদতে আর কি বলবো, তিনার বয়ান এত সুন্দর, মানুষ খুবই সুন্দর, খুবই মনোযোগে মানুষ তিনার বয়ান শুনে থাকে। অবশ্যই আপনারাও তিনার বয়ান শুনবেন। তিনার বয়ান শুনলে অবশ্যই আপনারাও হেদায়েত পাবেন। নাম্বার একে যে আলিমকে রাখা হয় তিনার নাম হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। তিনিও খুবই সুন্দর বয়ান করে থাকেন। তিনি অ্যারাবিক, বাংলা, ইংলিশে বয়ান করে থাকেন। বর্তমান যুগে তিনাকে প্রত্যেক মাহফিলে সত্তর থেকে আশি হাজার টাকা দেওয়া হয়। তিনি শুনেছি কোনো মাহফিলে চুক্তিবদ্ধ হন না। তিনার বয়ান ইউটিউব, ফেসবুকে অবশ্যই আপনারা পাবেন।